মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের শাসক দল ঘনিষ্ঠ অনুগামীদের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র হাতে দাপাদাপির অভিযোগ অভিযোগ তোলাবাজি তোলাবাজির অভিযোগ মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের শাসক দলের ব্লক সভাপতির অনুগামীদের বিরুদ্ধে তোলাবাজি প্রতিবাদ করায় প্রতিবাদীদের বাড়িতে ঘরের ভেতর যথেচ্ছ ভাঙচুরের অভিযোগ মহিলাদের মারধর করার অভিযোগও উঠেছে আগ্নেয়াস্ত্র হাতে দলীয় সভাপতির অনুগামী দুষ্কৃতীদের দাপাদাপি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায় সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে আগ্নেয়াস্ত্র হাতে দুষ্কৃতীদের দাবাদাপি সেই ছবি যদিও টাইমস পুটিন বাংলা সেই সিসিটিভি ফুটেজ যাচাই করেনি তোলাবাজির অভিযোগ প্রসঙ্গে কি বলেছেন গ্রামবাসীদের একজন আনিকুল শেখ শুনুন আমাদের এখানে কি হচ্ছে যে সারিউল ব্লক প্রেসিডেন্ট জোর সারিউল প্রেসিডেন্ট ব্লক প্রেসিডেন্ট স্যার যেহেতু ওর শ্বশুর বাড়ি হচ্ছে এখানে ওদের হাত দিয়ে মানে আমাদের গরিবের উপরে অত্যাচার অতিরিক্ত অত্যাচার করছে যেহেতু অত্যাচার এরকম করছে সে সবার কাছ থেকে তোলা চাচ্ছে যেহেতু ওর শ্বশুর হয়েছে মানে তৃণমূল থেকে পাশ হয়েছে ঠিক কিন্তু কংগ্রেসের সঙ্গে করেছে আর হ্যাঁ এবং আমরা এখন যেহেতু তৃণমূল আছি তো স্যার ও মানে আমাদের উপরে অত্যাচার করছে যেমন আমার কালকে বাড়িতে স্যার আমার আমার ভেঙে দিয়েছে দিয়েছে করে বউকে পুলিশ প্রশান সঙ্গে স্যার ওরা থেকে গুন্ডা বাহিনী নিয়ে আমার বউর উপরে মেরেছে আপনারা দেখতে পাবেন যেহেতু আমার বউকে মেরেছে ভাবিকে মেরেছে এবং পুরো অত্যাচার করছে স্যার কালকে ওরা গুন্ডা সব দিয়ে এসে বোম বাজি করছে পুলিশ ওদেরকে কিছু বলছে না স্যার শুধু আমাদেরকেই তাড়াচ্ছে স্যার আমরা তৃণমূল করি শারিউল হ্যাঁ স্যার শারিউল শেখ হচ্ছে তৃণমূল বলো প্রেসিডেন্ট কিন্তু অ্যাকচুয়ালি কংগ্রেস হয়ে কাজ করছে স্যার আমরা যাই স্যার স্যার আমাদের সবাইকে জানানো হচ্ছে কিন্তু স্যার আমাদের কোনো মানে কথাই করার জন্য ইচ্ছে না এ হচ্ছে স্যার মানে যেহেতু আমরা এটাই বলেছি উপর মহলেও জানিয়েছি স্যার এর আগে অনেকবার জানিয়েছি ও কিছু আমাদের কাজ হচ্ছে না আতঙ্কে থাকতে আতঙ্কে স্যার এই যে কালকে যেভাবে করেছে আমার বাড়ি ঘর আপনারা দেখতে পাবেন এখন যাবেন তো মানে পুরোটা ভেঙে রায় ছাই করে দিয়েছে পুলিশের সঙ্গে থেকে পুলিশের ছিল হ্যাঁ স্যার পুলিশের সঙ্গে দুষ্কৃতি মিলেছিল স্যার শাহজাহান শেখ বলে নাম অতিরিক্ত স্যার এই ডেঞ্জার গুন্ডা একটা অতিরিক্ত ছিল কালিয়াচক থানা আইসি ছিল এবং কারা ছিল স্যার আমরা তো দেখতে পাচ্ছি না

আর হাবিবুর আর শাহজাহান এখান থেকে ই করেছে আর ওই বলো কোশ্চেন এরকম করছে কি পয়সা খিলিয়ে খিলিয়ে সব এরকম করছে আমাদেরকে চাইছে উদ্দেশ্যটা কি কেন করছে কেন করছে 5 লক্ষ টাকা চাইছে আমাদের কাছে আরে ভোজ খাইছে কি না তো ভোজ খাইছে খাইছে আরে বলছে কি ভোজ কি না খাবে কত টাকা হয়েছে ভোজ খাবে এরকম কই আর 5 লক্ষ টাকা দিতে হবে এরকম কইরা ওই মারামারি লাগিয়ে দিলো এখন এত বড় ই হলো আপনার বাড়িতে তারা ভাঙচুর করেছে এই প্রশাসন ভাঙছে পুলিশ ভাঙছে হ্যাঁ কি কি ভেঙেছে সব কিছু ভেঙেছে চলেন আমরা কে দেখাইছি আমি বুঝি আর কাউকে মারধর করা হবে হ্যাঁ আমার যা রে দেওয়ারেরিয়াছে না আমাদের কথা শুনছে না আমার নাম সাহানা বিবি রুবি নামে একজন গৃহবধূ কি অভিযোগ করেছেন শোনাবো

না না সারিউল সারিউল ও নেতৃত্ব করছ ও মানে মানে কি ওর শ্বশুর লাগে মানে সারিউল এর শ্বশুর ওরে ধম হুমকি দিতেছে ইদারে কে মানে কি ইদারে সব গুলো দুর্বল আছে আর ওরে সব ই হইছে ওটার জন্য সবাই কে ই করছে মার ধর করছে বাড়িতে হ্যাঁ মার ধর করছে আমার চাচীদেরকে মার ধর করছে আমার চাচাকে মার ধর করছে আমার বাবাদেরকে বাড়িতে 잡তে যায় না মারধর মারধর ভয় নাই কিন্তু পুলিশকে দেখাই ভয় আছে মাল লোক টাকা চাইছে তোলা চাইছে হ্যাঁ তোলা চাইছে টাকা দিতে আমরা কোথায় পাবো তোলা দেব ওদেরকে সবার কাছ থেকে আম পাবলিকদের কাছ থেকেও তোলা চাইছে আপনি আপনারা কোন দল করেন আপনারা আমরা টিএমসি দল করি কতগুলো বাড়িতে ভেঙ্গেছে অনেক জনের বাড়িতে ভেঙেছে অনেক ভয় আছে আমরা বাড়িতে চাপতে পারছি না বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাতে পারছি না এই প্রসঙ্গে মালদা জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসু কি বলেছেন জানুন প্রথম কথা এই গন্ডগোলটা যতদূর আমাদের কাছে খবর এসেছে এগুলো গ্রাম্য বিবাদ তো গ্রাম্য বিবাদ যারা করছেন যে গোষ্ঠী করুন সে তৃণমূল হোক সিপিএম হোক কংগ্রেস হোক যেই বিবাদ করে মানুষের বাড়িতে যারা ভাঙচুর করছেন মানুষের বাড়িতে যারা লুটপাট করছেন তাদেরকে কিন্তু ছাড়া হবে না আর পুলিশ যদি এইসব কাজ করে পুলিশকেও বলা হবে এসপি সাহেবকে এখনই বলা হচ্ছে যে এটা কিন্তু কড়া ব্যবস্থা নিতে হবে যে লুটপাট করুক যেই তৃণমূল হোক যেই কংগ্রেস হোক সিপিএম হোক কাউকে কিন্তু রেয়াত করা যাবে না তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের আগ্নেয়াস্ত্র হাতে দাবাদাবি প্রসঙ্গে কি বলেছেন বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অমলান ভাদুরী শোনাব সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের রাজত্বে পুলিশের যে অ্যাক্টিভিটি সেটা একদম পলানিতে থেকে গেছে আজকে আমরা দেখলাম পালিয়া চকে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তাদের বিভিন্ন ইলিগাল ব্যবসা পঞ্চায়েতের টাকা চুরি সব নিয়ে গণ্ডগোল আর সেই গণ্ডগোলে হাতে অস্ত্র নিয়ে ওপেনলি সেখানে মারামারি হচ্ছে পুলিশ অদ্ভুতভাবে নিশ্চুপ কোনো সময় পুলিশ এক পক্ষ নিচ্ছে কোনো সময় আরেক পক্ষ নিচ্ছে অদ্ভুতভাবে এই ঘটনা চলছে এখানে তৃণমূলের বস্তা আমাদের কিছু বলার নেই কিন্তু এতে সাধারণ মানুষ যে কোনো সময় আহত হতে পারে নিহত হতে পারে যেটা কালিয়ে হোকে আমরা বারে বার দেখেছি তারপরও পুলিশের কোনো ভূমিকা নেই এবং কেবলমাত্র তৃণমূল করে বলে তাদের বিরুদ্ধে পুলিশ কোনো অ্যাকশান নিচ্ছে না এইটা কিন্তু কোনো মতে মানা যাবে না কারণ আজকে মালদা জেলায় বছরের প্রথম থেকে আমরা দেখলাম তৃণমূল নেতা খুনের মাধ্যমেতে শুরু হলো চার পাঁচটা খুন হলো সারা জেলায় ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই পুলিশ আছে পুলিশ পুলিশের মতো কথা বলছে এসপি সাহেব মাঝে মাঝে অনেক বড় বড় কথা বলেন কিন্তু ল অ্যান্ড অর্ডার মাত্র আমরা দেখতে পাচ্ছি এদিকে আক্রান্ত গ্রামবাসীরা নিরাপত্তার দাবি তুলে পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন বিষয়টি নিয়ে জেলার পুলিশ কর্তাদের পদক্ষেপের দিকে তাকিয়ে ভুক্তভোগী পরিবারগুলি অভিযোগ গত কয়েকদিন ধরে এলাকা দখল নিয়ে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ চলছিল মালদার কালিয়াচক থানার দক্ষিণ লক্ষ্মীপুর এলাকায় কালিয়াচক এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতির বিরুদ্ধে অভিযোগ তার শ্বশুরবাড়ির লোকজন তৃণমূল থেকে জয়ী হলেও বর্তমানে কংগ্রেস করে আর এই নিয়েই বিবাদ শুরু হয় অভিযোগ ওই ক্ষেত্রে শাসক দলের ব্লক সভাপতি লক্ষ টাকা দাবি করেন অস্বীকার করে তৃণমূল কংগ্রেসের অপর পক্ষের কর্মীরা বরং বিষয়টি তারা জেলা নেতৃত্বকে অভিযোগ করেন আর তার জেরেই বাড়ি ঢুকে আগ্নেয়াস্ত্র হাতে দাপাদাপি সহ ঘরে ব্যাপক ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে আতঙ্কিত পরিবারগুলি এখন জেলা পুলিশের পদক্ষেপের দিকে তাকিয়ে মালদা থেকে স্বপন চক্রবর্তী আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

থেকে চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স